আজকের ক্লাসে আমরা সূরাতুল ফালাক প্রতিটি শব্দের টান গুণা মত আদায় করে এবং প্রতিটি শব্দের অর্থ আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই দেখবেন। এই সূরাতুল ফালাক দিয়ে কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজে যে ছোট ছোট সূরাগুলি প্রয়োজন হয়, এটি কিন্তু সেই ছোট সূরা আমরা সর্বদা নামাজের ভিতরে যেগুলো তেলাওয়াত করি। তো চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। এখন বানান করতেছি। কফ লাম পেশ কুল, এইখানে অর্থটা আপনি দেখবেন। হে রাসূল আপনি বলুন। হামজা জবর আ, আইন ও পেশ আউ, আউ, জাল পেশ যু, আউ, আউযু, জাল নরম হবে, আউযু শব্দের অর্থ কি? আমি আশ্রয় গ্রহণ করেছি। র বা জবর র, আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, এই বা এই লামকে ধরবে, বা লাম জের বিল, বি রব বিল, বি রব বিল, বি রব বিল। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। ওয়াকফ করলে এখানে কলকলা হবে, কফের উপরে এই যে এই যে জজম আছে, এরকম একটি জজম পড়বে এখানে, তাহলে কি হবে? এখানে কলকলা হবে, কারণ কফ কলকলা হরফ। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। মিম নুন জের মিন গুণ হবে হতে, শিন র জবর শার, এখানে র পাতলা হবে, র জের রি, শাররি, মিন শাররি, মিম আলিফ জবর মা টান হবে, মিন শাররি মা। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক। এখানে আগের মতো এখানে কলকলা হবে, মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, গুণ হবে। ওয়া মিন শিন রা জবর শার, রা জের রি, শাররি, ওয়া মিন শাররি। গাইন আলিফ জবর গ, সিন জের সি, গাসি, কফ দুই জের কিন, গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা। এইখানেও থামলে কি হবে? কলকলা হবে, কারণ বা কি কলকলা হরফ। আমি রিডিং পড়ছি, ভালোভাবে ধরেন। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, ওয়া মিন শার, রা নুন জের রিন, গুণ হবে এখানে। ওয়া মিন শাররিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, টান হবে, নাফ ফা, সা খারা জবর সা, নাফাসা, তাজের দি, নাফাসাতি। ওয়া মিন শাররিন নাফাসাতি, ওয়া মিন শাররিন নাফাসাতি। ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, ফিল উক, দাল জের দি, ফিল উকদ, ফিল উকদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকদ, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকদ।
ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, এখানেও গুণ হবে। ওয়া মিন শিন রা জবর শার, ওয়া মিন শার রা জের রি, ওয়া মিন শাররি। হা আলিফ জবর হা, টান হবে, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, টান হবে। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা। এখানে যখন ওয়াকফ করব আমরা, এখানে কলকলা হবে। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ইযা হাসাদ। তাহলে ভিডিওটি আপনি যদি বুঝতে কষ্ট হয় আপনি আবার দেখবেন, আবার দেখে তারপরে এই সূরাতুল ফালাক সহি শুদ্ধ করে শিখে নেবেন।